কখনো ফুটবল মাঠ দাপিয়ে বেড়ানো, আবার কখনো স্বেচ্ছাসেবক হিসেবে নর্দমায় নেমে পড়া। যে কোনো সামাজিক কাজে দাঁড়িয়েছেন নিজ এলাকাবাসীর পাশে। জনপ্রতিনিধি না হয়েও নির্মাণ করেছেন একাধিক ব্রিজ ও কালভার্ট। বলছি হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের কথা। এবার তিনি নজরে নিলেন প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধাদের।
আমি বিশ্বাস করি যে প্রবাসীদের ইনকামের টাকায় আমাদের অর্থনীতির চাকা ঘুরে এবং একটা বড় অবদান রাখে প্রবাসীরা।
দেশের অর্থনীতির ভিত মজবুত ও শক্তিশালী করতে প্রবাসীরা সবসময়ই সহযোদ্ধা হিসেবে সরকারের পাশে থেকেছে। এছাড়াও বর্তমানে তারা দেশের অর্থনীতির মূল চালিকা শক্তিগুলোর মধ্যে একটি। তাই তাদের কাজের পরিধি সম্প্রসারণ ও বিদেশ গমন সহজ করার জন্য সকল কাজে প্রবাসীদের সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন তিনি।
প্রবাসীদের জন্য কাজ করতে চাই।
ব্যারিস্টার সুমন বলেন, সিলেটে প্রতিটি এলাকায় অসংখ্য প্রবাসী রয়েছে। সবাই যদি তাদের সহযোগিতা করি তাহলে সরকারের পাশাপাশি এলাকার ব্যাপক উন্নয়ন হবে। দেখবেন সরকার লাগবে না, প্রবাসীরাই এলাকার অনেক উন্নয়ন করতে পারবে। তারা কিছুই চায় না, চায় শুধু একটু সম্মান। শনিবার বিকেলে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার চিলাউড়া বাজার মাঠে আয়োজিত এক ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শাহরিয়ার কবির, প্রবাস খবর।